অপরূপ সৌন্দর্যের এই নীলাভূমি আমাদের এই বাংলাদেশ। এখানে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে অনেক প্রাকৃতিক সৌন্দর্য। এই সৌন্দর্য আপনার মন জয় করতে বাধ্য। এমন এক প্রাকৃতিক সৌন্দর্যের রূপ জয়পুরহাট জেলার কালাই থানায় ঐতিহাসিক নান্দাইল দীঘি। জয়পুরহাট শহর থেকে 23 কিলোমিটার পূর্বে জেলার সবচেয়ে বড় এই দিঘির অবস্থান। প্রায় 1 কিলোমিটার দৈর্ঘ্যের নান্দাইল দীঘি 50 একর জায়গা জুড়ে বিস্তৃত। প্রচলিত আছে 1610 সালে মৌর্য বংশের সম্রাট নন্দলাল শুকনো মৌসুমে চাষাবাদের সুবিধা এবং খাবার পানির অভাব পূরণের উদ্দেশ্যে এ ঐতিহাসিক দিঘি খনন করেন। তবে স্থানীয় জনগণ বিশ্বাস করেন কোনো অলৌকিক শক্তির দ্বারা এই দিঘি এক রাতে খনন হয়। অনবদ্য প্রাকৃতিক সৌন্দর্যের অধিকারী নান্দাইল দীঘি বর্তমান পিকনিক স্পট হিসেবে ব্যাপক জনপ্রিয়তা পেয়েছে। আর শীতকালে এখানে প্রচুর অতিথি পাখির আগমন ঘটে। তাছাড়া 1998 সালে দিঘির পাড়ে নান্দাইল কলেজ স্থাপন করা হয়েছে। নান্দাইল দিঘির আশেপাশে সবুজে ঘেরা গাছপালা আপনাকে অবশ্যই মুগ্ধ করবে। আপনি এখানে ঘুরতে এসে এখানকার প্রাকৃতিক সৌন্দর্য অনুভব করতে পারেন।